একাত্তরের হাতিয়ার। জয় বাংলা।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে লক্ষ্য করলাম একটি দুঃখের খবর আর একটা সুখের খবর, একটি পজিটিভ একটি নেগেটিভ। আমরা আজকে বাংলাদেশের দুইটি চিত্র দেখতে পেলাম এবং এই চিত্র আমাদের সত্যিই একটি দুঃখ দিয়েছে আর একটি আনন্দ দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam বিগত ফ্যাসিস্ট হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে 14-15 বৎসর নির্যাতন স্বীকার করে কারাবন্দী হয়েছিলেন। একতরফাভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করতে দেওয়ার একটি চক্রান্তে তারা বিভিন্নভাবে নাটক সাজিয়েছিল। কাউকে জাগরণ মঞ্চে, কাউকে পুলিশ বাহিনীকে, র্যাবের কিছু লোককে দায়িত্ব দিয়েছিল, পুলিশের কিছু লোককে দায়িত্ব দিয়েছিল যারা জামাতকে শেষ করবে। তাদের মধ্যে আমরা যদি বলতে যাই তাহলে আমরা দেখব সাবেক ডিবির মনিরুল, র্যাবের বেনজির, সাবেক আইজিপি, ডিবির হারুন এবং সেই সাথে বিপ্লব। এদেরকে দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করে দেওয়ার জন্য এক বিশাল চক্রান্ত করেছিল। দীর্ঘদিন তারা এই চক্রান্ত চালিয়েছে, কিন্তু সফল হতে পারে না। এই সফলতা নির্ভর করে আল্লাহর হাতে। কেউ যদি পরিকল্পনা করেও থাকে, আল্লাহ রাব্বুল আলামিন না চাইলে সেটা বাস্তবায়ন করতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরাও কূটকৌশল করবে, আমিও কূটকৌশল করব, নিশ্চয় আমার কূটকৌশলটাই বিজয়ী হবে। দুঃখজনক ঘটনা হলো, যারা 2010-13 বা এইরকম সালে যারা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে বিনা দোষে বিনা অপরাধে ফাঁসির মঞ্চ সাজায়, তখন যারা শাহবাগে জড়ো হয়ে বলেছিল কাদের মোল্লার ফাঁসি চাই, আজাহারের ফাঁসি চাই, সাইদির ফাঁসি চাই, নিজামীর ফাঁসি চাই, ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরেও আজকে তারা দাবি করার সাহস পায়, কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে বাইরে আসতে চায়, কিন্তু মাত্র 10-20 জনের একটা মিছিল হওয়ায় তারা বেশি দূর এগোতে পারে না। আমরা আশ্চর্য হয়ে যাই, পুলিশ বাহিনীকে এখনও তাদের প্রতি সে প্রীতি রেখে দিল? তাদের সাথে চলাফেরা করতে করতে এখনও কি সে আচরণ দূর করতে পারলো না?
বাংলাদেশ জামায়াতে ইসলামী চাইলে 10 মিনিটের মধ্যে তাদেরকে ধরে ধরে সব সাইজ করতে পারবে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের অভিমত যেটা আমি জানতে পারলাম, আমি জিজ্ঞেস করলাম, তখন একজন নেতা উত্তর দিলেন এভাবে যে তারা চাইবে আমাদের শৃঙ্খলাকে নষ্ট করতে, তারা চাইবে আমাদের ইজ্জতকে নষ্ট করতে, তারা ফ্যাসিবাদ, তাদের মান সম্মানের ভয় নাই, তাদের নিজেদের কোনো ব্যক্তিত্ব নাই, তাদের নিজেদের কোনো সততা নেই, নিজেদের কোনো নিষ্ঠা নেই, তাদের ইমান আমল কিছুই নেই। তাই তারা পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করবে, কিন্তু আমরা সেখান থেকে দূরে থাকব, কারণ তাহলে তো আমরাও এরকম হব। শেষ পর্যন্ত আমাকে এভাবে বোঝালেন, তোমরা আহম্মকদের সাথে তর্ক করো না, কারণ আহম্মকরা তোমাকে তার পর্যায়ে নিয়ে যাবে। চিন্তা করলাম ঠিক আছে, কিন্তু পুলিশ প্রশাসন কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? কারণ এই পুলিশ তো আগেকার যে পোশাক সেটা পাল্টিয়েছে, আগেকার যে আচরণ সেটা পাল্টিয়েছে, নতুন 24-এর গণ অভ্যুত্থানের বাংলাদেশের সাথে তারা নিজেরা তাল মিলিয়ে বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় নিয়েই তো পুলিশ বাহিনীতে কাজ করছে। তাহলে কেন তাদেরকে দেখে এত শিথিল হলো? কেন তাদেরকে দেখে পুলিশ গা ছেড়ে দিচ্ছে? এটা হবার কথা না, কারণ এটিএম আজহারুল ইসলাম একা একা তো জেল থেকে বের হয়ে আসেনি যে তারা প্রতিবাদ করছে। এটা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তারা যে ন্যায় বিচার পায়নি, সেই ন্যায় বিচারের রিভিউতে তারা যুক্তি, প্রমাণ, সাক্ষ্য সহ সকল কিছু বিবেচনার সাপেক্ষে প্রধান বিচারপতি তার পূর্ণাঙ্গ ফুল কোর্ট বেঞ্চে এই খালাসের রায় দিয়েছেন। এইখানে যদি তারা বিরোধিতা করে তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থার বিরুদ্ধে, এই আদালতের বিরুদ্ধেই তারা মিছিল করলো, তাহলে কেন পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল না? এটাই আমাদের প্রশ্ন। আমরা চাই বাংলাদেশ শিষ্টের পালন, দুষ্টের দমন হোক, কিন্তু যদি শিষ্টের দমন আর দুষ্টের পালন হয় তাহলে দুঃখ থেকেই যাবে যে এতগুলা লোক রক্ত দিল, সেখানে বাংলাদেশ কাঙ্ক্ষিত মানে পৌঁছতে পারল না। তাই সম্মানিত ভাইরা, এই ব্যাপারটি নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। আর এই মামলায় আমরা বুঝতে পারলাম বাংলাদেশ জামাত ইসলামের যে নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তারা সকলে এরকম নির্দোষ ছিল। কাল্পনিকভাবে মিথ্যা সাজিয়ে একতরফা রায় তৈরি করে ক্ষমতার দাপটে তাদেরকে মৃত্যু ঘটানো হয়েছে এবং তাদেরকে জুডিশিয়ালি হত্যা করা হয়েছে। আমরা চাই এর সঠিক তদন্ত সাপেক্ষে যারা এই বিচারে প্রশাসনের সাথে জড়িত ছিল, এই বিচারে যারা প্রসিকিউটর ছিল, বিচারক ছিল, সাক্ষী ছিল, তাদের সকলকে আইনের আওতায় এনে বাংলাদেশের সমস্ত ফ্যাসিজমকে ধ্বংস করে দেওয়ার জন্য আসলে এই বিচার করা উচিত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।